তারা ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণ করতে পারবে না, অতীতেও পারে নাই, ঢাকা বিশ্ববিদ্যালয় হারে নাই, এ ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের জন্ম দিয়েছে। এবং প্রশাসন সিন্ডিকেট যে সিদ্ধান্ত দিয়েছে, এ সিদ্ধান্ত আমরা প্রত্যাহার করছি। বিশ্ববিদ্যালয় খোলা থাকবে, হল খোলা থাকবে এবং আমাদের যে দাবি, যৌক্তিক যে কোটা সংস্কার, এ কোটা সংস্কার দাবি অচিরেই মেনে নিতে হবে। অন্যথায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে নির্যাতিত হচ্ছি, আমাদের সাতজন সহযোদ্ধা সারা দেশে শহীদ হয়েছে, এ শহীদের সংখ্যা বাড়তে থাকবে। এ ক্রান্তি লগ্নে দেশবাসী আমাদের পাশে আছে, যতই হামলা করুক মামলা করুক আমাদেরকে দমাতে পারবে না। আমরা আছি আমাদের পাশে, এ দেশবাসীকে, দেশের সাধারণ জনগণকে আমাদেরকে সহযোগিতা করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি।
জায়গা থেকে কোনো দলের আমাদের দরকার নেই। আমরা যারা সাধারণ শিক্ষার্থী আন্দোলন করছে বা এখনো যারা সামনে আন্দোলন করবে, শুধুমাত্র কোটা সংস্কার হোক। আমাদের ওই যে বিএনপি বলেন, ছাত্রদল বলেন, জামাত শিবির বলেন, কারোর দরকার নাই। শুধুমাত্র আর কোটা যদি সংস্কার হয়, আমরা একারা তো সুবিধা ভোগ করবো না, সে ছাত্রলীগ হোক, ছাত্রদল হোক, জামাত শিবির হোক, সবাই ভোগ করবে।
কি আছে, আমরা তো শান্তিপূর্ণভাবেই আসছি। অদ্ভুত দেশের অবস্থা,
আপনাদের লজ্জাও নাই, লজ্জা করে না আপনাদের? নির্লজ্জ বেহায়া সব।
মানে ওদের হল হচ্ছে এখানে, আমরা নাকি যাইতে পারবো না, এখানে দাঁড়ায় আছি আমরা, এখান দিয়েই যাব। অদ্ভুত,
আপনি ঘোড়ার ডিমের নিরাপত্তা দিচ্ছেন, হামলা করছে, আমার মারছে, তখন আপনারা ঘুমাইছিলেন।
এখান থেকে আটকাই দিবেন, ওদিক থেকে গুন্ডা পাঠাই দিবেন, তারপর মারবেন।
এই আন্দোলন আমাদের একার আন্দোলন না,
আমাদের স্টুডেন্টরা যারা হলে আছে তারা এইদিকেই যাবে।
এই আন্দোলন রিক্সা চালকের জন্য, আপামর জনসাধারণের জন্য। এই আন্দোলনে আপনাদের অফিসারদের কোনো কিছু যায় আসবে না, তারা সুবিধা ভোগ করবে। আপনারা এই কনস্টেবল যারা আছেন, আপনারা নিচু আছেন, আপনাদের জন্য এই আন্দোলন করতেছি।
যাইতে হবে তাই না? আমরা কি রাস্তায় রাস্তায় হাঁটবো? হলেও যাইতে দিচ্ছে না। যখন আন্দোলন ইয়ে হয়, যখন আক্রমণ হয় তখন থাকে না কেউ, এমনিতে এসে দাঁড়ায় থাকে, এভাবে দাঁড়ায় থাকে, যাইতে দেয় না।
ক্যাম্পাসে পুলিশ বহিরাগত, এই ক্যাম্পাস আমার ক্যাম্পাস, আমার ক্যাম্পাসে পুলিশ আমাকে বাধা দেয়।
পুলিশ রাখা হয়েছে কেন? জনগণের নিরাপত্তার জন্য। নিরাপত্তা যখন দরকার তখন থাকে না, বাকি সময় এসে না যেতে পারবেন না। এসে আমাদেরকে মেরে গেছে, তখন তারা কেউ ছিল না, আমাদের বুকের উপর গুলি চালিয়েছে, তখন আমরা ছিল।
পোশাকধারী ছাত্রলীগ হিসেবে কি এইখানে?
এখন আমরা শান্তিপূর্ণ অবস্থা।
আর পাশে এনে নেট লিয়ে চিল্লাইতেছে কে?
ভাই পাশে যে কথা বলেন,
এই আপনি কথা বলতেছেন, একটু দূরে যান।
এই ভাই মোবাইলটা একটু ডানে ভাই।
হলের প্রবেশকে জিম্মি করে, হলের মধ্যে ভাঙচুর করে তারা যদি মনে করে তারা আন্দোলন করবে, তারা তাহলে তারা আন্দোলন করতে পারবে না। আমরা মনে করি এই প্রিয় ক্যাম্পাসে সন্ত্রাসী কার্যক্রম চালাবে, এই প্রিয় ক্যাম্পাসে এসে কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে হামলা চালাবে, অবশ্যই বাড়িতে হামলা চালাবে, রোকেয়া হলের ভিসিকে তারা জিম্মি করে রাখবে। আমরা মনে করি আমাদের যারা আইন শৃঙ্খলা বাহিনীতে আমরা কাজ করি, এটা আমাদের আইনের মধ্যেই পড়ে সেটাকে রক্ষা করা, এবং সেটা রক্ষা করতে গিয়ে আমরা আমরা আমাদের যে যেটুকু দায়িত্ব আমাদের আছে, আমাদের মধ্যে যেটা করার দরকার আমরা সেটাই করব।
ভাই আপনার হাতটা আপনি দিছেন।
এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কি অরাজকতা সৃষ্টি করবে আর আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমরা তাকিয়ে তাকিয়ে দেখব, এটা অতীতে হয় নাই, এখনো হবে না, ভবিষ্যতে হতে দিব না।
তো ভাই উপরে ধরেন, হ্যাঁ, সাউন্ড আসতেছে না।
আমরা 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 একটা অবশ্যই আন্দোলন ভাই, যেহেতু আমরা মনে করি এই আন্দোলনটা
এই যে ভাই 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 ভাই
ক্যামেরার ভিতরে চাপাই দেন না ভাই।
তারা দাবি করেছে, দাবির প্রেক্ষিতে তারা হাইকোর্টে একটা তারা রিট করেছে, সুপ্রিম কোর্টের রিটের নির্দেশনা আলোকে চার সপ্তাহের একটা স্থিতাবস্থা দিয়েছে।
ওখানেই ছিলাম, আপনি তো সরাই ফেললেন।
এটা সেখানে আমি মনে করি এটা দ্রুতই এরা একটা নিষ্পত্তি হওয়ার মতো, কিন্তু কিন্তু সেটাকে তো এই আইনটাকে তো আমাদের রেসপেক্ট করা উচিত এবং আজ মহামান্য সুপ্রিম কোর্টের রায়কে আমাদের রেসপেক্ট করা উচিত।
এইটা ভাই আমার পুরা ক্যামেরাটার মেরে আয়া পড়ছে।
এটা না করে আমার বিশ্বাস প্রবলমতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কখনোই ও রেল লাইনে সিপাত যাবে না, কখনোই তারা প্রেস ক্লাবের গায়ে আগুন লাগাতে যাবে না, বাসের গায়ে আগুন লাগাতে যাবে না। এটা যারা করছে তারা দেখে দেখেছি আমরা গতকাল এই জামাত বিরোধী শক্তি তারা একাত্তরকে মানে নাই, তাদের গতকাল দেখেছি তাদের আস্ফালন, তারা মিছিল করেছে, তারা মিটিং করেছে, তারা বাসে আগুন লাগিয়েছে, তারা অর্থ রসদ সরবরাহ করছে। আমরা প্রত্যেকের নাম কিন্তু আমরা পেয়েছি। আমরা মনে করি আমরা আইন শৃঙ্খলা বাহিনী কাজ করি,
তা ভাই।
আরে ভাই ফোনে ধরতেছেন কেন?
আমরা এদেশের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করি না।
না।